এখানে আমরা টাইগারের পাউডারে কামড়াই, অন্য বিলাই কিতা করছে দেখছেন নি, পাউডার নিচে লাগাইতে পারে না। ও টাইগার, টাইগার খাইয়ে লাইয়ের ফাউলে আজ আর করতেন পারো না। কালকে বাইরে ছিল সন্ধ্যের দিকে একটু, ওই দিনকে একবার কামড় দিয়েছি, এরপর কালকে একবার কামড় দিয়ে একদম ফাওটাও কামড়ায় কিচ্ছু রাখছে না। এটা তো পারা না অন্য বিলের লগে, এটা তো ওই বাইরের দেশি বিলে, আর এটা তো মনে করেন অন্য বিলের দেখলে ভয় পায় বেশি। এবার এমন কামড়ান কামড়াইছে বলার বাড়ি দেখছেন হয়েছেন কেমন আনে দেখছেন নি, কীভাবে আনে দেখছেন নি। টাইগার কই যাও, অন্দা হেরমও হইব, এই তো অনেক রুমাই হইব। কিতা কি রে, হ্যাঁ ফাউডাউন অলরেডি বাঁধে দিই।